সংবিধানকে তারা চ্যালেঞ্জ করছে এবং এটা হচ্ছে একটা গুরুতর অপরাধ। এরা বাংলাদেশের ফ্ল্যাগকেও তারা চ্যালেঞ্জ করেছে। এটা একটা গুরুতর অপরাধ তো বটে এবং এটা আপনার রাষ্ট্রদ্রোহীর শামিল। যে প্রেসিডেন্টের আপনার যে বৈধ ক্ষমতা সেটা যদি প্রয়োগে তারা কেউ বাধা সৃষ্টি করে, সেটা হচ্ছে একশো চব্বিশের ধারার একটা রাষ্ট্রদ্রোহী অপরাধের শামিল।
হুম।
সিভিল ওয়ার মানে কি? যে অবৈধ অস্ত্রধারী, যারা লাইসেন্সকৃত অস্ত্রধারী না। তো তাহলে আমরা কি দেখছি? এখানে আরেকটা রাষ্ট্রের রাষ্ট্রদ্রোহী অপরাধ হচ্ছে। এই ছেলেপেলেরা যেগুলো করছে, বেকার কিছু মিসগাইডেড ছেলেরা, তারা একেবারে they are misguiding themselves in the question of law এবং ফ্যাক্ট, এবং আমার মনে হয় তাদের আচার আচরণ যেগুলো আমরা দেখছি, এটা একটা সভ্য জাতির আচার আচরণ না। এটা সোকল তারা দাবি করছে ছাত্র, কিন্তু আমরা জানি তারা ছাত্র না। আসল ছাত্রছাত্রীরা তাদের শিক্ষা প্রতিষ্ঠানে চলে গেছে। বলবো এরা হচ্ছে কিছু বেকার যুবক, অ্যাবসলিউটলি মিসগাইডেড, এবং তারা শহীদ মিনারে গিয়ে এখানে রাষ্ট্রদ্রোহীর বা আপনার রাষ্ট্রের বিরুদ্ধে দুটো অপরাধ হয়েছে। একটা হচ্ছে ওয়ান একশো তেইশের এ, যেটা হচ্ছে যে আমার স্বাধীনতা প্রক্লেমেশনকে তারা চ্যালেঞ্জ করছে এবং সেটাই হচ্ছে আমার বাহাত্তরের সংবিধানের ভিত্তি। টু that extent সংবিধানকে তারা চ্যালেঞ্জ করছে এবং এটা হচ্ছে একটা গুরুতর অপরাধ, এবং তারা ডিক্লেয়ার দিয়ে সরকারের নাকের ডগার সামনে দিয়ে তারা এটা করছে। দুইটা দুই নম্বর অপরাধ, সেখানে আমি আইসিস ফ্ল্যাগ দেখেছি, আমি প্যালেস্টিনিয়ান ফ্ল্যাগ দেখেছি।
জি।
বাংলাদেশের মাটিতে আইসিস ফ্ল্যাগ, আরবি ভাষায় কালো পতাকা, এটা কিভাবে সম্ভব? ইয়াসির আরাফাতের প্যালেস্টাইন এক জিনিস, আর এখন হিজবুত তাহরির বা আপনার এখন যারা আপনার জঙ্গি সংগঠন প্যালেস্টাইনে আছে তাদের ফ্ল্যাগ আরেক জিনিস।
একদম।
So let's not make mistake about that. So এখানে আপনার আইসিস ফ্ল্যাগ কেন থাকবে আমার বাংলাদেশে, যেটা একটা জঙ্গি সংগঠন?
হুম।
অর্থাৎ তারা বাংলাদেশের ফ্ল্যাগকেও তারা চ্যালেঞ্জ করেছে, রাইট? সো ফ্ল্যাগ নিয়েও তো আমরা আমাদের জাতীয় সঙ্গীত, বাংলাদেশের ফ্ল্যাগ নিয়েও আমরা তাদের কথা শুনেছি। সো এটা একটা গুরুতর অপরাধ তো বটে এবং এটা আপনার রাষ্ট্রদ্রোহীর শামিল। এবং আপনার তারা প্রেসিডেন্টের বৈধ ক্ষমতা যাতে প্রেসিডেন্ট প্রয়োগ করতে না পারে, সেই জন্য তারা যেই বক্তব্য দিচ্ছে, এবং আপনার আগেও আপনার প্রেসিডেন্ট প্রেসিডেন্টের বাড়ি, আপনার ওনার যে দফতর তারা ঘেরাও করেছে, এটাও একটা রাষ্ট্রদ্রোহীর ওয়ান টোয়েন্টি ফোর ওয়ান টোয়েন্টি four
জি।
এ না, এটা হচ্ছে ওয়ান টোয়েন্টি ফোর এ হচ্ছে আপনার রাষ্ট্রদ্রোহী, বাট প্রেসিডেন্টের জন্য হচ্ছে আপনার আমাদের one twenty four if I am not mistaken, এবং আপনার ওয়ান টোয়েন্টি ফাইভ এর একটা অপরাধ আছে যেটা তারা আপনার এটা অলরেডি অপরাধটা কমিট করা হয়ে গেছে। সো আপনার আমি যেটা বলবো যে আপনার প্রেসিডেন্ট ব্যক্তি হিসেবে যেই হোক না কেন, কিন্তু প্রেসিডেন্ট হচ্ছে আমার প্রেসিডেন্টেরটা হচ্ছে শুধু ওয়ান টোয়েন্টি ফোর, হ্যাঁ, যে প্রেসিডেন্টের আপনার যে বৈধ ক্ষমতা সেটা যদি প্রয়োগে তারা কেউ বাধা সৃষ্টি করে, সেটা হচ্ছে একশো চব্বিশের ধারার একটা রাষ্ট্রদ্রোহী অপরাধের শামিল। প্রেসিডেন্ট ব্যক্তি হিসেবে যেই হোক না কেন এটা প্রাসঙ্গিক না, কিন্তু প্রেসিডেন্টের দফতর, অফিস, এটা একটা সিম্বল, আমার রাষ্ট্রের সিম্বল।
জি। সিম্বল, জি।
হ্যাঁ, এই সিম্বলকে যেমন আমার শাপলা একটি রাষ্ট্রের আমার একটা আইকন, একটা সিম্বল, হ্যাঁ, আমার পতাকা একইভাবে।
জি। সিম্বল।
সো এখানে প্রেসিডেন্টের দফতরকে যে প্রশ্নবিদ্ধ করে বা প্রেসিডেন্টের দফতর যাতে তার বৈধ কাজ সম্পাদন করতে না পারে সেখানে বাধা সৃষ্টি করাটা হচ্ছে একটা গুরুতর অপরাধ। তো তাহলে তারা একশো তেইশের এ এবং একশো চব্বিশের এই দুটো অপরাধ কিন্তু তারা অলরেডি আপনার গঠন করেছে। এখানে আরেকটা অপরাধ তারা গঠন করেছে একশো পঁচিশ, এবং একজন উপদেষ্টা তার গদিতে বসে সে বলছে যে আমাদের যেই প্রতিবেশী রাষ্ট্রের সঙ্গে আমাদের এখনো ডিপ্লোম্যাটিক সম্পর্ক আছে, সে এখানে হুমকি ধামকি দিয়েছে তার ফেসবুকে যে সে আপনার সেই রাষ্ট্রের কিছু অংশ তারা দখল করে নেবে। সো এটা হচ্ছে এশিয়াটিক পাওয়ার, আপনার যে কোনো একটা আপনার এশিয়ার একটা দেশের সঙ্গে it's tantamount to waging war. আপনি তো আরেকটা আপনার রাষ্ট্র যার সঙ্গে বাংলাদেশের এখনো ডিপ্লোম্যাটিক কূটনৈতিক সম্পর্ক আছে, সেই রাষ্ট্রের আপনি ভূমি দখল করতে যাচ্ছেন একটা গদিতে বসে, দখলদার, ভূমি দখলদার, একটা বাংলাদেশের রাষ্ট্রের সরকারের প্রতিনিধি হিসেবে তো এটা কেউ বলতে পারে না।
জি।
সেই গদিতে বসে সে কিন্তু আরেকটা অপরাধ করেছে। চার নম্বর অপরাধ, সেই একই উপদেষ্টা সরকারের গদিতে বসে জনগণকে হুমকি দিয়েছে যে তোমাদের সঙ্গে এখন আমাদের সিভিল ওয়ার হবে।
হুম।
সরকারে যে বসে আছে তার দায়িত্ব হচ্ছে রাষ্ট্রকে আগলে রাখা, যাতে কোনো অবৈধ অস্ত্র কারো কাছে না থাকে।
হুম। হুম।
সিভিল ওয়ার হবে, অস্ত্র তো বৈধ অস্ত্র তো সরকারের কাছে আছে, সরকারের আর্মি পুলিশের কাছে আছে। সিভিল ওয়ার থাকা মানে কি? সে বলছে যে তাহলে অবৈধ অস্ত্রধারীকে উস্কারা আশকারা দিচ্ছে বা তাকে তারা একটা তাদের সাথে একটা আতাত আছে।
হুম।
সিভিল ওয়ার হতেই হবে, না হয়ে কোনো আপনার কোনো কোনো আপনার এখানে কোনো রাস্তায় নাই। It is inevitable এবং হবেই হবে।
এইটা বলছে, হ্যাঁ।
হ্যাঁ, is he party? তাহলে is he party অবৈধ অস্ত্র যাদের হাতে আছে তাদের সাথে? How does he know that? কারণ বৈধ অস্ত্র তো সরকারের, রাষ্ট্রের পুলিশ এবং আর্মির, তাছাড়া তো নেই। আর যারা লাইসেন্সকৃত তারা তো আর আপনার জনগণকে হত্যা করবে না।
হুম।
সিভিল ওয়ার মানে কি? যে অবৈধ অস্ত্রধারী যারা লাইসেন্সকৃত অস্ত্রধারী না। তো তাহলে আমরা কি দেখছি? এখানে আরেকটা রাষ্ট্রের রাষ্ট্রদ্রোহী অপরাধ হচ্ছে। সো এই অপরাধগুলা সরকার কর্তৃক হচ্ছে বা সরকারের গদিতে যারা বসে আছে, আমি আমি সরকার কর্তৃকটা কথা বলতে এই মুহূর্তে বলতে চাচ্ছি না, because I want to give benefit of the doubt to the government, but সরকারের গদিতে বসে যারা এই অপরাধগুলো ঘটছে, সরকারের উচিত তাদের থেকে সরকারকে সরিয়ে নেওয়া এবং বলা ব্যক্তি হিসেবে তুমি এই কাজটা করেছো, ব্যক্তি হিসেবে তুমি এই কথাটা বলেছো যেটা রাষ্ট্রদ্রোহী শামিল, এবং তোমার এগেনস্টে কেন? কারণ আইনের শাসন মানে it doesn't matter whoever you are, you know, তোমার পদ কি গদি কি, it doesn't matter, তোমার বিরুদ্ধে কেন অ্যাকশন নেওয়া হবে না?
hmm.
সো সরকারের উচিত হবে to isolate the government from the individuals যারা এই ধরনের অপরাধ গঠিত করছে।
হুম।
দ্বিতীয়ত যেটা আমি বলবো যে সরকার কিছুটা ইম্পিউনিটি দিচ্ছে। যারা শহীদ মিনারে এই বেকার যুবকরা যেই এই মিসগাইডেড বেকার যুবকরা যেই অপরাধগুলা করছে, মিসগাইডেড শব্দটা আমি মোটিভেটেড ভাবে বলবো, because আমার মনে হয় তারা সেলফ ইনডিউসড, তারা নিজেদেরকে নিজেরা ইচ্ছাকৃতভাবে মিসগাইড করছে এবং জনগণকে মিসগাইড করতে যাচ্ছে। কারণ তারা কচি খোকা না, তারা পোলাপান না, তাদের বয়স আঠারোর ঊর্ধ্বে, তাদেরকে দায়িত্ব নিতে হবে তারা যে কাজগুলো করছে। সো এটা তারা তাদের এই দায়িত্বটা is something, তাদের অ্যাকশন এবং ইনঅ্যাকশন, তাদের কর্ম এবং যেখান থেকে তারা বিরত থাকছে, যেটাই হোক না কেন, প্রত্যেকটা কাজ বা অকাজ বা বিকাজ যেটাই বলেন না কেন, তাদেরকে ফুল দায়িত্ব নিতে হবে, কারণ তাদের বয়স, তারা কচি খোকা না, রাইট?
হুম। হুম।
এবং এটা খুব গুরুতর একটা অপরাধ।
হুম। তো সরকার সরকার কেন সরকার কেন তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে না বা নিল না, আপনার কি মনে হচ্ছে একজন আইনজীবী হিসেবে?
এবং এর সরকার, আমার মনে হয় আমাদেরকে প্রেশারটা রাখতে হবে যে এটা সরকারকে করতেই হবে। এবং আমাদের দেশপ্রেমিক সেনাদেরও কিন্তু যথেষ্ট ক্ষমতা আছে। সিআরপিসির আপনার সিক্সটি ফাইভ পঁয়ষট্টি ধারা মোতাবেক তাদেরকে কিন্তু অ্যারেস্ট করতে পারে, একশো সাত ধারা মোতাবেক তাদেরকে থানায় বা কাস্টাডিতে তারা নিতে পারে, নিয়ে তারা একটা মুচলেখা নিতে পারে তাদের থেকে যে খবরদার যা করেছো করেছো, খবরদার পনেরো তারিখ তো দূরের কথা, এরকম রাষ্ট্রদ্রোহীর কাজ তোমরা করবে না।
হুম, হুম।
তারা আবার পনেরো তারিখে কি করবে, এবং তারাও কিন্তু সরকারকে হুমকি ধামকি দিচ্ছে।
হুম, হুম, হুম।
এবং সেটাও যদি না করে তারপরে কিন্তু আপনার সেনা সেনাবাহিনীর ক্ষমতা আছে একশো সাতাশ, একশো আঠাশ, একশো উনত্রিশ, একশো তিরিশ, একশো একত্রিশ সিআরপিসিতে তাদের যথেষ্ট ক্ষমতা আছে এদেরকে ডিসপার্স করা, রিজনেবল ফোর্স ব্যবহার করে তাদেরকে পাকড়াও করা এবং তাদেরকে অ্যারেস্ট করে এই ধরনের আপনার অপরাধের জন্য তাদেরকে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া। এবং এটা সরকারের তো দায়িত্ব আছেই, সরকারের উচিত ছিল সেদিন ওয়ান ফোর্টি ফোর জারি করা।